সবাইকে স্বাগত জানাই AKASHBONI_ চ্যানেলে। আজকের নতুন রেসিপি চিতল পিঠে দুধ দিয়ে আর সরাপিঠে। প্রথমে আমরা একটা ছোট গামলা চালের গুঁড়ো দিচ্ছি, তার মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে গুলিয়ে নেব। পিঠার ব্যাটারটা বেশি গাঢ় বা বেশি পাতলা হবে না। এরপর আমরা দুধটাকে আগেই উতলে রেখেছিলাম আর গুড়টাকেও ফুটিয়ে নিয়েছিলাম। গুড়টা ছাঁকনা দিয়ে ছেঁকে দুধে ঢালছি, এতে গুড়ে থাকা নোংরাগুলো বেরিয়ে যাবে। ভালো করে গুলিয়ে নেব। দুধ আর গুড়টা আমরা একসাথে ফোটাইনি, একসাথে ফোটালে দুধটা কেটে যাবে, তাই আলাদা আলাদা ফুটিয়ে করেছি। এরপর আমরা সরার বাটিটাকে উনুনে গরম করতে রেখেছি। আমরা পিঠার ব্যাটারটার মধ্যে আর একটুখানি জল অ্যাড করছি। আপনারা দেখে নিন আমরা কতটা পাতলা করেছি। ঠিক এরকমভাবে ব্যাটারটা রেডি করে নেবেন। প্রথমে একবারই অল্প তেল ব্রাশ দিয়ে ভালো করে সরার বাটিতে বুলিয়ে নেবেন। তারপর একটা বড় গোল হাতা দিয়ে পরিমাণ মতন ব্যাটারটা তুলে সরার বাটিতে দেবেন। আর সাইডে অল্প জল দেবেন আর জলে ভিজানো একটা ছোট ন্যাকড়া সাইডে জড়িয়ে দেবেন। 4 মিনিট মতন রাখার পর ন্যাকড়াটাকে সরিয়ে ঢাকাটা তুলে নিয়ে পিঠাটা দুধের মধ্যে দিয়ে দেবেন। কিছু শুকনো পিঠা আমরা গুড় দিয়ে খাওয়ার জন্য রেখেছি। গুড়ের পিঠাগুলো 2-3 মিনিটের জন্য ভিজাতে রাখবেন। 2-3 মিনিট পর দেখবেন যদি ভিজে যায় তাহলে তুলে নিয়ে মজা করে খান গুড়ের চিতল পিঠা আর শুকনো সরাপিঠা। আশা করি আপনাদের আমাদের এই দুই পিঠার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।